আরে বন্ধু, আমার কাছে খুচরা টাকা নাই, সব তিন চার হাজার টাকা নোট।
হ্যাঁ কিরে বন্ধু, দুই তিন হাজার টাকার নোট হয়?
ये फंस गया सी एम।
ওর মাথা নষ্ট।
বন্ধু মালটা খুব কড়া হয়েছে রে।
ওর মাথা নষ্ট।
বন্ধু দেখ গাঁজা খোর আসছে, ঠিক আছে? ওইখানে আসলে ওর সাথে কথা বলার দরকার নাই, গাঁজা খোরে গল্প আজারা সব কথা বলার দরকার নাই।
ঠিক আছে।
ये फंस गया सी एम।
কিরে বন্ধু, কি অবস্থা সবার? তো দোকানে আসলো, এদিকে কিছু খাওয়া?
না রে বন্ধু, আমার কাছে এখন টাকা নাই রে বন্ধু। তোদের কাছে আছে টাকা?
না, আমার কাছে টাকা নাই, তুই খাওয়া আমারে।
আরে বন্ধু, আমার কাছে খুচরা টাকা নাই, সব তিন চার হাজার টাকা নোট।
হ্যাঁ কিরে বন্ধু, দুই তিন হাজার টাকার নোট হয়?
কিন্তু সচরাচর তো দুই তিন হাজার টাকার নোট পাবিনি। মনে কর আমার নানা ব্যাংকের ম্যানেজার, সেহেতু আমার কাছে থাকতেই পারে স্বাভাবিক বিষয়।
দে দুই হাজার টাকার লটি দে, কিছু ভাঙিয়ে আসি।
হ্যাঁ, ওই টাকা কি আমি সাথে নিয়ে আইছি নাকি? চার পাঁচ হাজার টাকার নোট না, ওইসব কি নিয়ে যায় সাথে? ওই তোরা খাওয়াইলে খাওয়া,
না খাওয়াইলে আমি চলে গেল।
আর কিছু খাওয়ার না রে বন্ধু, আমার কাছে টাকা নাই।
বন্ধু, আমি তো আইছি একটা কারণে, তোর সাথে একটু কথা আছে সেজন্য আইছিলাম। তো এই জায়গায় কথা মতা হইলো, একটু সাইডে যাবি? কথা আছে।
আরে কি বলবি বল, এখানে বল, সমস্যা নাই।
পার্সোনাল কথা না তো একটু
চল, কি বলবি বল।
শালা আমার আমারে কথা বলতে বারণ কি, এখন নিজেই পার্সোনাল কথা বলতে গেল।
তো বন্ধু, আমার কাছে তো এক ফুট মাল আছে, এ খাবি না?
না খাই না, বস।
বন্ধু, তোর নাকি আমি এক ফুট মাল এনেছি। মনে কর এটি এমন একটা জিনিস, তুই খাইলে রাস্তা দিয়ে হাঁটতেই মনে হবে যে আকাশের উপর দিয়ে হাঁটছি। আর এটা খাইলে বন্ধু এমন ফিলিংস আসবে, তুই রাইতে যাই শোয়ার আগের দিয়েই ঘুমিয়ে যাবি, বুঝলি? তারপরে ধর চাঁদের দেশতে দেখে তো মনে কর রকেট ছাড়া যাওয়া যায় না। এটা খাইলে বন্ধু খাওয়ার সাথে সাথে চাঁদের দেশে চলে যাবে। আজ তোকে খাইতে হবে বন্ধু, তোর ধরে
আরে না বন্ধু, তা খাইলে মানুষজন খারাপ বলে আমি খাবো না।
আজ তোকে খাইতে
না বন্ধু, আমি খাবো না বন্ধু।
ये भगवान क्या जुल्म
আরে আমি খাবো না বন্ধু, আমি খাবো না,
এনে ধর।
আরে বন্ধু, আমি খাবো না বন্ধু।
তুই খাইলে সমস্যা না, একদিনই তো খাইলে তুই চাঁদের দেশে যেতে পারবি।
শাড়ি দে, শাড়ি দে, শাড়ি দে।
বন্ধু বাসি দে, বাসি দে, কেউ আসে না দেখি। এনে বন্ধু, প্রথম কান্ডা তুই মার।
और ये मैं आसमान की ऊंचाइयों में
সাবধানে খাই বন্ধু।
বন্ধু মালটা খুব কড়া হয়েছে রে।
আরে বন্ধু তুই নতুন তো একটু বস বস, ঠিক আছে যাবে, আমি দুটান মারি দিই।
বন্ধু আমি চোখে কেরকম ঝাপসা ঝাপসা দেখছি বন্ধু।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
আরে এসি মাল ফুরি গেছে রে বন্ধু, তো চল যায় নাহলে ওরা আবার সন্দেহ করতে পারে।
হ্যাঁ বন্ধু চ চ তাড়াতাড়ি চ না, ওরা আবার সন্দেহ করতে পারে।
हमको सिखा रिया है।
বন্ধু তোর নানাকে টেকাতে আবার নতুন করে তোর ছবি দিস নাকি রে বন্ধু? এক টাকা কই আছে?
হ্যাঁ বন্ধু এই শালা আমাকে সেখানে সেখান চলে যায় রে, মুখে ফিরে মেরে।
জানে কি খাবি খা যা।
এটা কি?
এটা কি মানে দেখতে পাচ্ছি না, এই জায়গায় আমার ছবি দেয়া, আমার নানা আমাকে ছাপি দিয়েছে এই জায়গায়। যা কাকা মিষ্টি কাকা বন্ধু।
আরে বন্ধু এটা হয় না।
Two thousand years later.
এই কিরা কিরা হ্যালো হ্যালো।
বন্ধু বন্ধু তোর কাছে কি আছে?
কি আছে বন্ধু? কি কি
বন্ধু আছে ওইটা।
কোনটা
আরে ওইটা
কোনটা বলবি তো? কি কি ওইটা কি জানি
বন্ধু বুঝিস নি, ওই ওইটা।
তো কোনটা বলবি তো? ওরকম ওইটা ওইটা করছিস কে? কি কি কোনটা বল, খুলি বল।
আরে বন্ধু তুই বুঝতে পারছিস নি, ওই দিন খাওয়ালি ওইটা নাই।
তো ওইটা খুলে বলতে সমস্যা কি তোর? এতক্ষণ ধরে ওইটা ওইটা করে তুই মাথা নষ্ট করে দিছিস, এমনিতে আজকে খাইতে পারিনি গো। নাই গো
বন্ধু খাওয়া, বন্ধু বন্ধু খাওয়া।
আমার কাছে নাই তো বন্ধু,
সব মিশে কথা।
বন্ধু খাওয়া না বন্ধু, তোর সাথে কি আমার কেমন সম্পর্ক বন্ধু? খাওয়া না বন্ধু, থাকলে খাওয়া বন্ধু।
আমার কাছে নাই তো।
না বন্ধু আমি জানি তোর কাছে আছে বন্ধু, তোর কাছে থাকে সবসময় বন্ধু, খাওয়া বন্ধু।
নাই
না বন্ধু তুই দেখ একবার দেখ বন্ধু, আছে তোর কাছে বন্ধু। বন্ধু তুই আমার আপন বন্ধু না, দে খাওয়া বন্ধু। আরে শোন,
আমার কাছে বিশ্বাস করছিস নাকি? না এটা দেখ কোনো জায়গায় না।
আরে না বন্ধু তোর কাছে আছে না, কোনো একটা ব্যবস্থা করে দে বন্ধু, ব্যবস্থা লাইন থাকলে বন্ধু করে দে।
এখন বন্ধু ব্যবস্থা তো একটা করা যায়, তে রিক্সি হয়ে যায়। তারপরে তুই যখন পা ধরে বলছিস স্যার তোকে নিয়ে যাওয়া যায়, তুই যাবি? রাজি আছিস? যাইতে রিক্স কিন্তু যাওয়া। দেন
তুই কোন জায়গায় নিয়ে যাবি চল, মালের জন্য আমি সব জায়গায় যাইতে রাজি আছি বন্ধু।
আচ্ছা যাক, এত সুন্দর করে পা ধরে যেহেতু বলছি, তুই বন্ধু মানুষ, আমার গুরুর কাছে নিয়ে যাই চ, তোকে খাওয়া শিখানো যেহেতু ভালো করে শিখাই।
তুই চল বন্ধু।
মনে করিস এই জায়গায় যায় আবার কিন্তু বিপদ। খোদা রাখার জন্য।
তাড়াতাড়ি তো বন্ধু, আমার মাথায় কাজ হচ্ছে না বন্ধু, খাইতেই হবে মতো সব বন্ধু।
আল্লাহ তো সাবিতে বিপদ দিয়ে দিলাম। আচ্ছা চ যাইছি তো।
চল।
জয় গুরু জয় সিদ্ধি বাবার জয়, জয় গুরু জয়। ইনশাল্লাহ বল জয় গুরু।
জয় গুরু সিদ্ধি বাবার জয়।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
জয় বাবা। গুরু এটা আমার বন্ধু।
হ্যাঁ, আমি তো মুখ দিয়ে বুঝতে পারছি তুই নতুন কাস্টমার। বল তুই কি চাই?
গুরু নতুন নতুন মাল খাওয়া শিখেছে, একটু মালটা বানিয়ে খাইয়ে দেন, আমার কাছে টাকা পয়সা নাই। হ্যাঁ এ আমার বন্ধু,
আমি আমি বন্ধু
নতুন খাওয়া শিখেছে।
ভিতরে দেখ কামাই লোকজন আছে, তাই বানিয়ে নিয়ে যা।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ও ভাই রে ভাই,
নেন গুরু, প্রথম দামটা আপনি নেবেন।
ये फंस गया सी एम।
যেটা আমার খুব প্রিয় শিষ্য।
যা, এ তো সিনা সিনা লাগছে, এই তো আমার দারুটা না?
বন্ধু চ, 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 আমার
बड़े खतरनाक लोग हैं।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া।
Run.
Dime si tú sola en la cama.